আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, পাউরুটির কেরামতি। আশা করি রেসিপিটা সবার ভালো লাগবে। এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, আলুগুলো সুন্দর করে ছিলে তারপরে এখানে শুকনা মরিচ, তারপরে লবণ, পেঁয়াজ কুচি, নর্মাল যেভাবে আমরা আলু ভর্তা করি সেভাবে আলু ভর্তাটা করেছি, কিন্তু অল্প একটু পাঁচফোড়নে গুঁড়ো দিয়েছি, ইচ্ছা করলে আপনি নাও দিতে পারেন। এখানে আমি এক কাপ বেসন নিয়ে তার মধ্যে পানি দিয়ে অল্প একটু পাপরিকা পাউডার দিয়েছি আর অল্প একটু লাল মরিচের গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি মরিচের গুঁড়ো দিয়ে আমি সুন্দর করে লবণ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। তারপরে আমি এখন চলে যাব রুটিগুলো সুন্দর করে কেটে নিব। তো এইভাবেই মাঝখান দিয়ে রুটিগুলো সুন্দর করে কেটে নিলাম। সবগুলো রুটি আমি একসাথে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এইভাবে রুটিগুলো আমি পিস পিস করে কেটে এক সাইডে দিয়ে রেখে তারপরে আমি রুটিগুলোর মধ্যে সুন্দর করে আলু ভর্তাটা মিশিয়ে দিলাম। আর এমনভাবে মিশিয়েছি যেন কোনো জায়গায় বাদ না থাকে। তারপরে আমি এখানে দুটো ডিম নিয়ে ডিমগুলোকে অল্প একটু লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এই ডিমের মধ্যে রুটিটাকে চুবিয়ে তারপরে আমি বেসনের মধ্যে চুবিয়ে নেব। বেসনের মধ্যে চুবিয়ে তারপরে আমি কড়াইয়ে তেল দিয়েছি, কড়াই গরম হয়ে এসেছে। এখন আমি এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এইভাবে সবগুলো এক এক করে ভেজে নিব। আপনাদেরকে আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই যে ডিমের মধ্যে এইভাবে রুটিটাকে চুবিয়ে তারপরে বেসনের মধ্যে চুবিয়ে তারপরে আমি গরম তেলে দিয়ে দিব। আর এইভাবেই দিয়ে একসাথে, আমি যেহেতু অনেক তেল নেই নাই সেই জন্য আমি তিনটা করে দিয়েছি। তো এইভাবে আমি একসাথে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিব। এভাবে আমি আস্তে আস্তে সবগুলো বানিয়ে নিব। আসলে পাউরুটির কেরামতি, পাউরুটি দিয়ে যে কত কিছু হয় সেটা বলার আর শেষ নাই। নুডলস আর পাউরুটি দুটো দিয়ে অনেক কিছু বানানো যায়, তাই আপনাদের সাথেও এটা আমি শেয়ার করে ফেললাম। দেখতেই পাচ্ছেন কতটুকু সুন্দর হয়েছে আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। এইভাবেই সবগুলো আমি সুন্দর করে ভেজে নিলাম। দেখেন কতটুকু সুন্দর হয়েছে, বলার আর অপেক্ষা রাখে না, সেরকম কিন্তু খেতেও অনেক মজা হয়েছে। আজকের মতো এখানেই শেষ করলাম। এইভাবেই আমি সবগুলো বানিয়ে নিলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
হুম, সেই স্বাদ, এত স্বাদ কে?
সেই স্বাদ।
হুম, সেই স্বাদ।